শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো থেকো। প্রথমে গুরুজনদেরকে জানাই প্রণাম, দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা এখন 10টা বাজতে হয়তো 10 মিনিট বাকি আছে। তো দেখো আমি কেচে ধুয়ে দিয়েছি, কাচিনি আজকে, আজকে কাচতে নেই গো, তো সব ধুয়ে দিয়েছি জামা ঠামা। আর এই যে মেয়েরা কিন্তু স্কুলে চলে গেল, আর আমি ভিডিওটা শুরু করলাম। ফোন চার্জ দেওয়া ছিল, আর মেয়েরা আজকে ভিডিও করতে পারিনি ওই জন্যে। আর দেখো চাদরটা পাতিনি, তো চাদরটা আমি পাতবো। আকাশটা কি সুন্দর দেখেছো, আবার এই দেখো নীল আকাশ, আবার এই দেখো মেঘ মেঘ, মানে এক এক জায়গায় এক এক রকম আকাশ। এই বর্ষার আকাশটা কিন্তু এরকমই হয়। আর এই কি সুন্দর লাগছে দেখতে, দেখেছো নীল আকাশ সাদা ইয়ে ভেসে রয়েছে। আর আজকে দেখো ঠাকুরটা পুজো করছে না, তো পুজো সেই মেয়ে সকালে দিয়েছে, আর এই যে আমি দিতে পারবো না, সেই মেয়ে এসে আবার দেবে। তো বন্ধুরা এই যে এখন আমি ডাল বসাবো আর ভাত করবো। আর দেখো আজকে কিন্তু জায়গাটা একদম চকচক করছে, কেন আমার মেয়ে না সার ফেলে দিয়েছে অনেকটা, তো ওইটা সেই কতবার জল নিয়ে নিয়ে এসে ধুলামাটি নিয়ে আমার হাতটাও কেটে গেছে জানো। তো এই যে ডালটা বসিয়ে দিয়েছে, তামাকটা রোদ দিয়ে দিলাম। এখন বর্ষার তামাক নরম হয়ে যায়, তো বিড়ি বাঁধা যায় না। আর দেখো আমার বিছানায় চাদর টাদর পাতা হয়ে গেছে, নাইটি মাইটিগুলোও গুছিয়ে নিয়েছি, শোকেস টোকেসগুলো সব মুছে নিয়েছি। আর আজকে শোকেসের নিচের কোটোগুলো না পরিষ্কার করতে হবে, কোটোগুলো আলিয়ে রয়েছে গো, কোটোগুলো বের করে না ওখানে আমি নাইটি, ছেঁড়া নাইটি আছে একটা, ছেঁড়া বলতে সেই অংশটা নাইটিটা, ওইটা আজ পেতে দেবো, তো একটু পরে করবো ওইটা। আর সকল দিদিভাইদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দিদিভাইরা দাদাভাইরা তোমরা সবাই ভালো, সব যারা যারা আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দিদিভাইরা অনেক কমেন্ট করেছো, তো আমি তো তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, আমার মেয়েদেরকেও তোমরা অনেক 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 ভালোবাসো। আর সত্যিই তোমরা যে আমার মেয়েদেরকে এত ভালোবাসো তার জন্য আমার অনেক অনেক ভালো লাগে। তো আমার সবসময় মনে হয় কি আমার থেকে যদি আমার মেয়েদেরকে কেউ ভালোবাসে না, আমি তাকে সব থেকে বেশি বেশি ভালোবাসি, জানো তো বন্ধুরা। তো দেখো বাসনগুলো গোছানো হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এই যে আমি জলটা এখান দিয়েই ফেলে দিলাম। আর এই দেখো তো আমি শোকেসটা এখন পরিষ্কার করে নেব। আর এই দেখো তেল পড়ে পড়ে আমার শোকেসটা একদম নষ্ট হয়ে গেল গো, কী করবো, নিচে রাখতে পারি না ইঁদুরের জ্বালায়। আর এই যে ভেতরে থুয়ে আমার এদিকে নষ্ট হয়ে যায় শোকেসটা, আর একটা কিছু কিনতেও পারি না। আর এইদিকে দেখো রান্না হলো ডাল আর ভাত। আর তোমাদের দাদা ভাই এসেছিলো খেতে, তো সকালে রান্না হয়নি, সকালে কিচ্ছু ছিল না, রানবো কী বলো তো, একটা আলু অবধি ছিল না। দেখেছো বন্ধুরা আজকে ঘুমিয়ে পড়েছিলাম, তো তোমাদের দাদা ভাই এসছে ভাত দিয়ে, ঘুমিয়ে পড়েছিলাম। এই যে উঠে গ্যাস ট্যাস মুছলাম। আর এই যে 3:30 বাজে, এক্ষুনি আমার ছোট মেয়ে আসবে। আর আজকে গোপালের পুজো দেওয়া হয়নি, মেয়ে এসে ওই দেখো আমার ছোট মেয়ে চলে এসছে,
রান্না করো
দেখেছো মেয়ে এসে বলছে রান্না করোনি।
করতে কি করে?
আমি খাবো না, আমি স্কুল থেকে খেয়ে এসেছি তাহলে।
না একটু পেঁয়াজি ভাজবো, ডাল হয়ে গেছে বাবা।
আমাকে শুধু পেঁয়াজি দেবে, আমাকে শুধু পেঁয়াজি দেবে, আর কিছু না, ঠিক আছে?
আচ্ছা ওর তাড়াতাড়ি, ওকে শুধু পেঁয়াজি দিতে হবে, ও আর কিছু খাবে না, দেখেছো ভাত খাবে না।
ভাত খাবে না, স্কুলে অনেক ভাত দিয়ে দিয়েছে, স্যার ফেলতে বারণ করেছে।
আগে তো স্কুলে খেত না, এখন আবার এই যে দুদিন ধরে নিয়ম করেছে স্কুলে না খেলে পরে বেঞ্চির পরে দাঁড় করিয়ে ছুঁয়ে দিচ্ছে।
আর পেয়ারা মাখা খেয়েছি, হ্যাঁ পেয়ারা মাখা খেয়েছি জানো?
আর আজকে এই যে সেরে সুরে একদম ঘুমিয়ে পড়েছি, কেউ নেই ঘরে, একদম ফাঁকা। তা বড়টা তো আসতে দেরি হবে, ছোটটা এই যখন পুজো দেবে স্নান করবে, আবার একবার করে গেছে, আবার এই যে মেয়ে স্নান করবে। এবার পুজো দিবি তো? গোপুননির দাদা খিদে পেয়েছে। বাবু এদিকে আয়।
না।
তো মেয়ে এই যে স্নান করে আবার পুজো দেবে, আর আমি এখন পেঁয়াজিটা ভাজবো। আর এই দেখো আমার মেয়ে যে গাটা ধুলো, ধুয়ে এই যে পুজো দিচ্ছে এখন। তো আজকে তো অনেক দেরি হয়ে গেল, তো আমি বলেছি কালকে তো স্কুল হবে না, বললাম এবার যখন যাবি তো আগে পুজোটা দিয়ে থুয়েই যাবি। আর গোপাল ধরো বাচ্চা তো, গোপালকে না খাইয়ে রাখতে নেই কখনো। আর আমার কিন্তু পেঁয়াজি খুব ভালো লাগে, তো ডাল করেছি পেঁয়াজ রসুন দিয়ে। আর জানো তো বন্ধুরা, আজকে ডালটা কিন্তু আমার সত্যিই জুত হয়নি গো। তো আমি সত্যি কথা বলতে, আমি যে রান্না করি সত্যি রান্না আমার খুব ভালো হয়, মানে সত্যিই ভালো হয়, নিজে বলতে নেই। কিন্তু আজকে ডালটা যে কী করে রান্না করেছি, ডালটা একটুও স্বাদ হয়নি, কি হয়েছে কি জানি, মানে ডালটা এত বাজে হয়েছে না, মানে খাবারও কিছু নেই, শুধু এই যে পেঁয়াজি ভাজা, তো পেঁয়াজি ভাজাটা ভালো হয়েছিল। আর মানে সেই দিকে ডালটা মানে স্বাদই লাগছে না, ডালটা কেমন ধোয়া ধোয়া মানে হয়েছে, ডালটা একদম বাজে হয়ে গেছিলো।
তবে এই যে ডাল আমার কিন্তু ভালো লাগে না, ডাল মানে খুব খারাপ লাগে। আর তো আজকে আলু ঠালু নেই যে আলু ঠালু ভেজে নেবো এর সাথে। আর দেখো বন্ধুরা, তো আমার পেঁয়াজি ভাজা হয়ে গেছে, তো এখন দুটো ভাত খাবো।
তো দেখো পেঁয়াজিটা ভাজা হয়ে গেছে।
মেয়ে কিন্তু খাবে না, তো এসেই বলেছে স্কুল থেকে খেয়ে এসছি খাবো না।
আর এই যে এখন কিন্তু আমি ভাত খাবো।
তো ওই যে আমি বড়ার দাও পেঁয়াজি দাও, ও দুটো খেয়ে গেল আর আমি ভাত খেয়ে নিলাম।
আর আমি ধরো আমি একাই খেলাম, আর মেয়ে কিন্তু চলে গেছে পড়তে। ওই যে তিনটে করে কিন্তু পেঁয়াজি হয়েছে, ও কিন্তু ওর ভাগে তিনটে পেঁয়াজি শুধু খেয়েছে, খেয়ে চলে গেলো পড়তে।
তো দেখো মেয়ে তো পড়তে চলে গেল, দেরি হয়ে গেছে। কেন এসছেই 3:35-এর দিকে এসছে, 3:30-র পর পর এসছে মেয়ে হয়তো।
আর এই যে আমি এই যে ভাত খেলাম, তো ভাত আর যে আর মুখে ঢুকছে না, ডাল এদিকে ভালো হয়নি।
আর তারপরে এসে আবার ধরো গাটা ধুয়ে পুজো দিল, ও দেরি হয়ে গেছে, ও চলে গেল।
তো আমি যে কী করে রান্না করেছি ভগবান জানে। তো আমি রান্না আমার মানে বলতে নেই রান্নার, মানে আমার যেরকমই রান্না করি রান্নার অন্যরকম হয়, কিন্তু আজকে ডালটা যে কী খেয়ে রান্না করেছি সেটা আমি নিজেই বলতে পারছি না, এতটাই খারাপ হয়ে গেছে, ডালে কোনো স্বাদই হয়নি।
আর এই যে আমি একটা থালা দেখো, এই যে আমার কিন্তু দুপুরের দিক থেকে বাসনটা কমই থাকে, বাসন হয় কিন্তু আমার সকালে দুনিয়ার বাসন বেরোয়, কিন্তু এই যে আমি রান্না করতে করতে বাসন ধুয়ে নিই, মাঝে সাঝে হয়তো কড়াইটা পরে ধুই, নাহলে মানে আমি রান্না করতে করতে ধুই তো মানে আমার অসুবিধা হয় না বাসন।
তো মনটা কোথায় ছিল ভগবানই জানে। তো এই যে মনের মধ্যে অনেক রকম চিন্তা জানো তো, সে বলার নেই। যার মুখে হাসি বেশি তার জীবনে শুধু কষ্ট আর ব্যথাতেই ভর্তি।
আর সকালে আমার এক গাদা বাসন হলে কোনো মানে অসুবিধা হয় না, তো এখন কিন্তু খুব কষ্ট হয় যেন আমার মাজাটার জন্য আমার এত কাজ করতে কষ্ট হচ্ছে না, মাজাটা এত ব্যথা হয়েছে উপর হতে সব থেকে বেশি কষ্ট হয় আমি সকালে ঘর ঝাড় দিতে পারি না, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায় ঘর ঝাড় দেওয়ার সময় জানো, এত টাইম লাগে ঘর ঝাড় দিতে।
মানে ভগবান যে আমার যে কবে যে একটু মুখ তুলে তাকাবে, আদৌ কি তাকাবে নাকি সে ভগবানই জানে। আমি সেটাই ভাবি, হয়তো কোনো দিন যখন থাকবো না তখন হয়তো আমার মুখ তুলে তাকাবে।
মানে আজকে তো বড় মেয়ের পরে রাগই করলাম, মা তোরা বসে থাকিস একটু ঘরটা ঝাড় দিতে পারিস না, যে আমি এত কষ্ট পাচ্ছি মাজা ব্যথায়।
আর এই যে এখন কিন্তু আমি এই তারে না পিঁপড়ে ভর্তি, জামাকাপড় মেলা যায় না। রান্নার ন্যাতাগুলো যে সার্ফে ধুয়ে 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 দিই।
আর এই দেখো আমি ভিডিওতে ভয়েস দিতে বসলে আমার বর শয়তানি করে শব্দ করবেই, তো দেখো ইচ্ছা করে বারণ করলে পরেও শুনবে না।
আবার এই দেখো এটা মোচা ন্যাতাটাও কিন্তু ভালো করে ধুই, ধুয়ে তারপরে ধুই। কেন ওই নিচে তুলে না কেল্লো মেল্লো ওঠে, আগে সেই কাঠের সাথে ধুতাম, ঘৃণা করে, ওই জন্য ওখানেই ধুয়ে দিই। আর এই দেখো আমার মেয়ে স্কুল থেকে এসছে। আর এই দেখো এই কাঁঠালটা না কালকে নিয়ে আসা হয়েছে, তবে এই কাঁঠালটা কিন্তু আমি খাবো, একদম খাজা মানে শক্ত শক্ত রুয়া। আর এই দেখো আমি খেয়ে মুছেছি, তো ভেজা ভেজা দেখো আমার ঘরের যে কি কষ্ট না, সত্যি কথা এখন আর বলার নেই। এই জন্যই মনে হয় আমার মাজাটা না সত্যি আমার হাত পা এত কামড়ায় গো, নিচে মানে ভিজা ঘর। আর এই দেখো তো শুয়েছিলাম, তো জানলাটা খোলা হয়নি, জানলাটা না দিলে শোয়া যায় না, পাশের ওখান দিয়ে লোকজন যায়। তো এই যে জানলাটা এখন আমি খুলে দিলাম, একটু হাওয়া বাতাস ঢুকুক ঘরে। আর এদিকে জামা কাপড়গুলো যে ধুয়ে দিয়েছিলাম তো এখন ভাঁজ করে নিচ্ছি। আর আমরা আমাপতিতে তো একটা বোন তো কমেন্ট করেছিলে তোমরা আমাপতিতে সব করো, তো আমরা আমাপতিতে করি, কিন্তু ওই যে আমাপতি ছাড়লে কাঁচা ধোয়া করি না। আর আমাপতিতে কিন্তু আমরা কি বলতো পান্তা ভাত খেতে নেই, গাছ তুলতে নেই, তারপরে আম কাঁঠাল খেতে হয়, ইলিশ মাছ খেতে হয়, তো ওইসব আর আমাদের ইলিশ মাছ ঠাস তো কচু শাক খেতে হয়, কচু শাকই বা কোথায় পাবো, বাজারে ঠাজারে গেলে হয়তো পাওয়া যায়। আর এমনি শাক পাতা খেতে নেই আমাদের, এইসব নিয়ম আছে। আর আম দুধ খেতে হয়, তো আম দুধ ছেঁকে ঠাকুরের কাছে দিয়েছিলাম। আর কাঁচা ধোয়াটা আমরা আমাপতির দিন করি, আমাপতি ছাড়লে আর করি না। আর ঘরদোর কিন্তু ওই যে এমনি মুছেছি, তো বাড়ি ঠাড়ি দিইনি কিন্তু ঝুল ঠুল। আর এদিকে তোমাদের দাদা ভাইও আজকে কিন্তু চলে এসছে, তো এই দুদিন দেখছি একটু তাড়াতাড়ি আসছে, তো তা আজকে দেখি 5টার মধ্যে ঢুকে গেল। আর কালকে তো একটু তাড়াতাড়ি এসেছিলো। আর এই দেখো তো আমার ফুলঝুরি গোপালের পুজো টুজো দিল, তো এই যে এখন গোপালের শয়ন দিচ্ছে। তো এক একদিন এক এক রকম শোয়াই, কালকে আবার শুয়েছি কি মানে ননিকে যেমন শুয়েছে যে বড় এই পাশের গোপালটাকে ওরকমই। আর এই যে সামনে আমার মানে বাঁ দিকে যেই গোপাল এই দিকটা, ওইটা আবার ওই পাশে ঘুরিয়ে দিয়েছিল ঠাকুরের, মানে আমাদের ঠাকুরের যেদিকে থাকে সেই দিকটা ডান সাইডে ঘুরিয়ে দিয়েছিল। আর আজকে দুটো এরকম করেই শুইয়ে দিয়েছে, দেখো কি সুন্দর শোয়ায় আমার মেয়ে না, আমার সত্যিই খুব ভালো লাগে, ও এত সুন্দর করে পুজো দেয় না। আর ওর না খুব শখ, কিন্তু না গো আমার জায়গা বাসা নেই। আর এই যে আমার দুই মেয়ে এখন পড়তে বসেছে, আর আমি কাজ করছি নিচে বসে।
তো এই যে তোমাদের দাদা ভাই আবার এখন চাল নিয়ে আসলো, দেখো এই যে চিড়ে চিড়ে এখন চাল আনতে হয়। তো এই যে খুব খারাপ লাগে। তো পয়সাগুলো আমি বলি যে তুমি বলো গা, ঠিক করে চাও গা, লোকের সাথে কথাই বলতে পারে না। যে আজকেও যাওয়ার সময় বলে দিলাম যে তুমি হিসাবপাতি করো, আমার ভাল লাগে না যে হিসাবপাতি তো করেই না, কী কাজ করে কী যে করে না, খাতাও নেই হিসাবপাতিও নেই, যে ভগবানই জানে। এই এখনকার দিনের মানুষ এত বোকা না সত্যি, শুধু বাড়িতে চিল্লাবে অশান্তি করবে। এই যে আজকে ভিডিওটা ভয়েস দিতে গিয়ে আমার 5-6 বার ইয়ে করে করে দিলাম জানো। আমি যত মানে এখন উঠোনে কলপাড়ে রাতে এসে ভয়েস দিচ্ছি জানো, ঘরে তো দিতেই দিল না, কথা বলেই যাবে বলেই যাবে বদমাইশি বুদ্ধি করে। আর এই যে রাত করে এসে এখন কটা বাজে, 11টার সময় আমি কলপাড়ে এসে ভয়েস দিচ্ছি। তো দেখো 3 রকমের ডাল নিয়ে এসছে, মটরের ডাল, মুসুরির ডাল, মুগ ডাল 300 করে। আর চাল নিয়ে এসছে 2 কেজি, আর চায়ের পাতা নিয়ে এসছে একটা। আর রাতে দুপুরে ধরো ইয়ে হয়েছে, আর পটল নিয়ে এসছে, পটল ভাজবো আর আলু রেখে দেবো। তো আমরা কিন্তু কালকে পটল খাবো না, তো আমরা রথের দিন পটল খাই না, আমরা বাপের বাড়ির থেকে এটা দেখে এসেছি, তো আমি ওই জন্য খাই না। আমাদের এখানে খাই কিন্তু আমি খাই না। ওই যে বলে নাকি জগন্নাথ ঠাকুরের বালিশ হচ্ছে কোল বালিশ পটল, আর ডাঁটা হচ্ছে লাঠি, আর কলমির শাক হচ্ছে বিছানা, ওই যে সব বলে না, ওই জন্য কিন্তু খেতে নেই। তো ওই যে যেটা শুনে এসেছি সেটা করি, যার যেটা বিশ্বাস। আর এই দেখো ডালটা কিন্তু সব ধরলো না, একটু একটু করে থাকলো, চিংড়ির মধ্যে রেখে দিলাম, তো একটা কৌটোর মধ্যে ভরে দিয়ে দেবো। তো শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো। সকল বন্ধুদেরকে দিদি ভাইদেরকে জানাই কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা যে আমার ভিডিওটা দেখো সবাই, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য রইল। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার ভিডিওটা নতুন দেখছো, যাদের সাবস্ক্রাইব করা নেই, তোমরা একটু সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো আমার, আর একটা লাইক করো। আর মন যদি চায় কোনো বন্ধুদের, তো একটা শেয়ারও করতে পারো, দিদি সবাইকে বললাম। আর এই দেখো ছোটো কোটোটা ধরলো না, তো বড় কোটোটা ছিল, ওর মধ্যে কটা ডাল ছিল, মটর ডাল অল্প কটা, তো ওর মধ্যেই থুয়ে দিলাম। আর এখন পটল ভাজছি। তো জানো তো পটলগুলো যা করেছে আমার মেয়ে, সে বলার কথা নেই, দেখাতে পারলাম না। শুভরাত্রি, সবাই ভালো।